মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবার আগেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার 4টি মামলার রায় হতে পারে। প্রসিকিউশন টিম বলছে, যেসব অকাট্য প্রমাণ আসামিদের বিপক্ষে আদালতে উপস্থাপন করা হয়েছে তাতে গণহত্যায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির রায় হতে পারে। নথি পর্যালোচনা করে দেখা গেছে, গণহত্যার 4টি মামলায় বর্তমানে কারাবন্দী সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের সম্পৃক্ততা আছে। প্রসিকিউশন টিম আশা করছে, মামলা 4টির রায় হয়ে গেলে আনিসুল হক, সালমান এফ রহমান, হাসানুল হক ইনু এবং অ্যাডভোকেট কামরুল ইসলামের সাজা কার্যকর করা কেবল সময়ের ব্যাপার। ট্রাইব্যুনালের রায় হওয়ার পর আসামি পক্ষ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল করার সুযোগ পাবে। সব মিলিয়ে এক মাসের মধ্যে আপিল ও রিভিউ সহ আইনগত সব কার্যক্রম শেষ হবে বলে আশা করা যায়। সে হিসেবে ফেব্রুয়ারির শুরুর দিকে এই 4 আসামির বিরুদ্ধে রায় কার্যকর করতে আর কোনো বাধা থাকবে না। নাম প্রকাশ না করার শর্তে এক প্রসিকিউটর বলেন, সরকার নির্বাচনের আগেই জাতিকে বিচারের রায় কার্যকর একটি সারপ্রাইজ দিতে চায়। সেক্ষেত্রে প্রথম ধাপে আনিসুল হক, সালমান এফ রহমান, হাসানুল হক ইনু এবং অ্যাডভোকেট কামরুল ইসলামের সাজা কার্যকর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কামরুল ইসলাম এবং হাসানুল হক ইনুর স্বজনরা জানিয়েছেন, তারা ইতোমধ্যে বার্তা পেয়েছেন রায় চূড়ান্ত হওয়ার পর যে কোনো মুহূর্তে ফাঁসিতে ঝুলতে পারেন কামরুল ও ইনু। সেভাবেই পরিবারকে প্রস্তুতি গ্রহণের পরামর্শ দিয়েছেন দুই সাবেক মন্ত্রী। এদিকে জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে আওয়ামী লীগের 4 জ্যেষ্ঠ নেতার বিরুদ্ধে শীঘ্রই আনুষ্ঠানিকভাবে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হতে পারে বলে জানিয়েছে প্রসিকিউশন। তারা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়ার সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফ এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক।